স্বাধীনতার পরবর্তীকালে কংগ্রেস হয়ে দাঁড়ায় নেহেরু গান্ধী পরিবারের পারিবারিক সম্পত্তি, আর তাদের ক্ষমতার উৎস ছিল স্বৈরাচার, প্রশাসনের অপব্যবহার আর হিন্দু বিরোধিতা। এই বিষয়গুলো নিয়ে আমরা পরপর প্রতিবেদন করেছি, আশা করি আপনারা দেখেওছেন সেই সমস্ত ভিডিওগুলি। আজকে ইন্দিরা গান্ধী জমানার আরও এক কালো অধ্যায় নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমরা আলোচনা করব যে কিভাবে গোরক্ষার জন্য আন্দোলনরত হিন্দু সাধুদের উপরে গুলি চালিয়েছিল ইন্দিরা গান্ধী সরকার, রক্তাক্ত করেছিল দিল্লির রাজপথকে। সে নিয়েই আমাদের প্রতিবেদন। সেটা ছিল উনিশশো ছেষট্টি সাল। সরকারি মতে সেই ঘটনায় নাকি মৃত্যু হয়েছিল মাত্র সাতজনের, আর বেসরকারি হিসেব বলে এই সংখ্যা কয়েক হাজার ছিল। আরএসএস এর মুখপত্র অর্গানাইজার পত্রিকায় একটি প্রতিবেদনে যা প্রকাশিত হয়েছিল দু হাজার সাত সালে, সেখানে বলা হয় এই ঘটনায় তিনশো পঁচাত্তর জনের মৃত্যু হয়েছিল। সম্পূর্ণ জানতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, কমেন্ট করে জানান নিজেদের মতামত। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। উনিশশো ছেষট্টি সালে লোকসভা নির্বাচনের আগে ইন্দিরা গান্ধী জয়ের জন্য দুজন হিন্দু সাধুর আশীর্বাদ চেয়েছিলেন। তাঁরা হলেন স্বামী করপাত্রীজি ও আচার্য বিনোবা ভাবে। সেই সময় তার নির্বাচনে জেতা খুবই অনিশ্চিত বলে মনে হচ্ছিল। সাধুরা তাকে আশীর্বাদ দেন এই শর্তে যে তিনি নির্বাচনে জয়লাভ করলে ভারতীয় সংবিধানের আটচল্লিশ নম্বর অনুচ্ছেদে গরু ও অন্যান্য গবাদি পশু হত্যার বিরুদ্ধে সুরক্ষার যে নীতি রয়েছে তা তিনি কার্যকর করবেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে ভারতীয় সংবিধানের যে ধারা রয়েছে অনুচ্ছেদ আটচল্লিশ, সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে যে ভারত রাষ্ট্র আধুনিক ও বৈজ্ঞানিক ধারায় কৃষি ও পশুপালন সংগঠিত করার চেষ্টা করবে এবং বিশেষ করে গরু, বাছুর এবং অন্যান্য যে দুগ্ধ ও ভার বহনকারী গবাদি পশুর জাত সংরক্ষণ ও উন্নত করার জন্য এবং হত্যা নিষিদ্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। ইন্দিরা গান্ধী তার নির্বাচনী প্রচারে গোহত্যা নিষিদ্ধ করার দাবিকে প্রধান ইস্যু হিসেবে ব্যবহার করেন। এতে তিনি হিন্দু যে সংগঠনগুলো সে সময় ভারতবর্ষে কাজ করত তাদের কাছ থেকে প্রচুর জনসমর্থন পান। কিন্তু নির্বাচনে জয়লাভের পরেই বদলে যান ইন্দিরা গান্ধী। যে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন ভোটের আগে তা আর রক্ষা করেননি। সে প্রতিশ্রুতি তিনি ভঙ্গ করেন এবং গোহত্যা নিষিদ্ধ করার জন্য হিন্দু সংগঠনগুলির যে আবেদন তা বারবার উপেক্ষা করতে থাকেন। তখন ভারতে আনুমানিক প্রায় পনেরো হাজার গোহত্যা করা হতো বলে জানা যায়। উনিশশো ছেষট্টি সালের সাত নভেম্বর গোপাষ্টমীর দিন, যা হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী গরু পূজার অন্যতম পবিত্র দিন, সেই দিন গোহত্যা নিষিদ্ধ করার দাবিতে হিন্দু সাধু সাধারণ মানুষ এবং গোরক্ষকরা সংসদের সামনে বিক্ষোভ শুরু করেন। সরকারি হিসাব বলছে যে বিক্ষোভে নাকি মাত্র দশ হাজার মানুষ অংশ নেন, কিন্তু বাস্তবসম্মত এবং বেসরকারি হিসাব বলছে যে তিন থেকে সাত লক্ষ মানুষ ওই সমাবেশে যোগ দেন। এই বিক্ষোভে নারী, শিশু, সাধু, তারপরে জনসংঘ, হিন্দু মহাসভা, আর্য সমাজ ও সনাতন ধর্ম মহাসভার মতো সংগঠনের প্রধানরাও ছিলেন। এই সমাবেশের নাম দেওয়া হয়েছিল গোরক্ষা মহা অভিযান সমিতি, যার উদ্দেশ্য ছিল সংসদে গোহত্যা নিষিদ্ধ করার জন্য একটি স্মারকলিপি জমা দেওয়া। জানা যায় এই বিক্ষোভটা প্রথমে শান্তিপূর্ণই ছিল, কিন্তু কিছু গুন্ডাকে ভিড়ে ঢুকিয়ে সহিংসতা সৃষ্টি করা হয়। আন্দোলনের নেতাদের বক্তব্য ছিল, যদি হিন্দু নেতারা সহিংসাই করতে চাইতেন তাহলে তারা নারী ও শিশুদের এই আন্দোলনে নিয়ে আসতেন না। যখন কিছু লোক সংসদ ভবনে প্রবেশের চেষ্টা করে তখন পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে, লাঠিচার্জ করে এবং পরে নির্বিচারে গুলি চালায়। অসংখ্য নিরীহ হিন্দু সাধু, নারী এবং পুরুষ নিহত হন। পুলিশের গুলিতে আহত মৃতদের রক্তে রাস্তাগুলো লাল হয়ে যায়, এমনটাই দাবি। এরপর দিল্লিতে আটচল্লিশ ঘন্টার কারফিউ জারি করা হয়। বিক্ষোভকারীরা তৎকালীন কংগ্রেস সভাপতির দিল্লির বাড়িতেও অভিযান চালায়, আবার সেখানেও গুলি চালানো হয়। অনেকের দাবি নিহতের সংখ্যা ছিল পাঁচ হাজারেরও বেশি। অসংখ্য মৃতদেহ দ্রুত সরিয়ে ফেলা হয়, অনেক দেহ গোপনে পুড়িয়ে দেওয়া হয় যাতে কোনো প্রমাণ না থাকে, এমন দাবি অনেকেই করেন। indira gandhi সরকার গণহত্যার এই সমস্ত প্রমাণকে লোপাট করার চেষ্টা করে। প্রায় পাঁচ হাজার বাস এবং সামরিক ট্রাকে করে সমস্ত আন্দোলনকারীকে দিল্লির বাইরে সরিয়ে নিয়ে যাওয়া হয়, যাতে এই খবর কোনোভাবে বাইরে না যায়। এমনকি সাংবাদিকদেরও ঘটনাস্থলে যেতে দেওয়া হয়নি। সরকার সংবাদ মাধ্যমকে স্পষ্ট জানিয়ে দেয় যে কোনো ব্যক্তিগত প্রতিবেদন প্রকাশ করা যাবে না, কেবল সরকারের প্রেস নোটই প্রচারিত হবে। সাংবাদিক মনমোহন শর্মা, যিনি ছিলেন বিশিষ্ট সাংবাদিক সে সময়কার, তিনি বলেন, সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রমাণ ধ্বংস করে দেয় এই ঘটনার। এই ঘটনার পর indira gandhi দায় নিতে অস্বীকার করেন। তিনি বলেন, এটা আইন শৃঙ্খলার সম্পূর্ণ ব্যর্থতা, যার দায় স্বরাষ্ট্রমন্ত্রী গুলজারিলাল নন্দের। গুলজারিলাল নন্দকে তখনই পদত্যাগ করতে হয়। হিন্দু সাধু ও গোভক্তদের নির্মম হত্যাকাণ্ডে ব্যথিত হয়ে মহাত্মা রামচন্দ্র বীর এবং আরও কয়েকজন সাধু গোহত্যার প্রতিবাদে অনশন শুরু করেন। মহাত্মা রামচন্দ্র বীর টানা একশো ছেষট্টি দিন অনশন করেন। পরে স্বরাষ্ট্রমন্ত্রী যশবন্ত রাও বলবন্ত রাও চৌহান সাধুদের কাছে যান এবং প্রতিশ্রুতি দেন যে সংসদের পরবর্তী অধিবেশনে গোহত্যা নিষিদ্ধ করার জন্য একটা বিল তাঁরা আনবেন। সেই প্রতিশ্রুতিতে বিশ্বাস রেখে সাধুরা অনশন ভাঙেন।
কিন্তু indira gandhi ও তাঁর সরকার সেই প্রতিশ্রুতি আর রক্ষা করেনি। সাত নভেম্বর এই বিক্ষোভ গোরক্ষা মহা অভিযান সমিতির নেতৃত্বে স্বামী করপাত্রীজি মহারাজের আহ্বানে চাঁদনি চকের আর্য সমাজ মন্দির থেকে শুরু হয়। সেই মিছিলে জগন্নাথপুরীর গোবর্ধন মঠের শঙ্করাচার্য, দ্বারকার জ্যোতিষপীঠের প্রজাপতি, বিভিন্ন রামানন্দ সম্প্রদায়, গোরক্ষপীঠের মহন্ত, আর্য সমাজের সাধু, শিখ গুরুদ্বারের গ্রন্থি, নাথ, নিরঙ্কারী, জৈন, বৌদ্ধ ও সনাতন ধর্মাবলম্বীরা একত্রিত হয়ে করেছিলেন। জানা যায় প্রায় কুড়ি হাজার মহিলাসহ প্রায় কয়েক লক্ষ মানুষ এই বিশাল সমাবেশে অংশ নিয়েছিলেন। তারা সংসদের কাছে গিয়ে গোহত্যা সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবি জানান। আন্দোলনকারীরা আগে থেকেই স্মারকলিপি ও আলটিমেটাম দেওয়া সত্ত্বেও সরকার কোনো আগাম ব্যবস্থা নেয়নি। যখন কিছু বিক্ষোভকারী দেওয়াল ও গেট টপকে সংসদের ভিতরে প্রবেশের চেষ্টা করে, তখন পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে এবং পরে সরাসরি গুলি করতে শুরু করে। এতে অসংখ্য নিরীহ মানুষের মৃত্যু হয়। আচার্য সোহনলাল রামরং, যিনি এই আন্দোলনে উপস্থিত ছিলেন, তাঁর সাক্ষাৎকারে জানান, সাত নভেম্বর উনিশশো ছেষট্টি সালের সেই দিনে প্রায় পাঁচ হাজার মানুষ নিহত হয়েছিলেন। তিনি বলেন, সংসদের সামনে রাস্তা রক্তে ভেসে গিয়েছিল। মৃতদের ও আহতদের ট্রাকে করে তুলে নেওয়া হয়। কেউ কেউ জীবিত অবস্থাতেও লাশের নিচে চাপা পড়ে পিষ্ট হয়ে মারা যায়। এরপর সারা দিল্লিতে কারফিউ জারি করা হয়। তিহার জেল, সেখানে বন্দি করা হয়েছিল পঞ্চাশ হাজার নিরীহ মানুষকে। শুধুমাত্র শঙ্করাচার্য ছাড়া বাকি সমস্ত সাধু থেকে সাধারণ মানুষ প্রত্যেককে জেলে রাখা হয়। Karpatri ji maharaj জেল থেকেই সত্যাগ্রহ শুরু করেন এবং জেল জুড়ে তার ভাষণে আন্দোলনের প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে। আরএসএস এর মুখপত্র অর্গানাইজারের পঁচিশ নভেম্বর দু হাজার সাতের সংখ্যায় উনিশশো ছেষট্টি সালের নভেম্বরে গোহত্যা বিরোধী আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এই শিরোনামের প্রবন্ধে লেখক প্রমোদ কুমার উল্লেখ করেছেন যে এই ঘটনায় তিনশো পঁচাত্তর জন গোরক্ষক ও সাধু শহীদ হয়েছিলেন। বাস্তবে মৃত্যুর সংখ্যা তিনশো পঁচাত্তর থেকে পাঁচ হাজারের মধ্যে হতে পারে। এই ঘটনাটি ছিল indira gandhi সরকারের সময় একদিনে সংগঠিত সবচেয়ে বড় হিন্দু হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের পরের লোকসভা নির্বাচনে indira gandhi ও কংগ্রেস দিল্লির সাতটি আসনেই পরাজিত হয়। হিন্দু সাধুরা মনে করতেন যে indira gandhi হাজার হাজার নিরীহ হিন্দু হত্যার দায় কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না। স্বামী করপাত্রীজি অনুসারীরা আজও বিশ্বাস করেন যে Karpatri ji maharaj Indira গান্ধীকে এ নিয়ে অভিশাপ দিয়েছিলেন।
উনিশশো ছেষট্টি সালের সাত নভেম্বর দিল্লিতে হাজার হাজার গোরক্ষক সাধু ও সাধারণ হিন্দু তাদের প্রাণ দিয়েছেন গরু রক্ষার দাবিতে, গো হত্যা নিষিদ্ধের দাবিতে। তাদের এই আত্মবলিদান হিন্দু সমাজ স্মরণ করবে, মনে রাখবে যুগ যুগ ধরে। একই সঙ্গে তারা মনে রাখবে ইন্দিরা গান্ধীর স্বৈরাচার ও পুলিশের গুলি চালনার এই কালো অধ্যায়কেও। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.